এবারের এশিয়া কাপে 2025 আইপিএলের পারফরমেন্সকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং 2025 আইপিএলের চ্যাম্পিয়ন দলের ক্রিকেটার ক্রুনাল পান্ডিয়াকে নাকি এবার এশিয়া কাপের দলে নেওয়া হচ্ছে। আবার শোনা যাচ্ছে নাকি তাকে এবার সহ অধিনায়ক হিসেবে নেওয়া হচ্ছে। টি-20 দলের অধিনায়ক হচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের আন্তর্জাতিক ক্রিকেটে তেমন অভিজ্ঞতা নেই দল পরিচালনার, তাই সহ অধিনায়ক হিসেবে জুড়ে দেওয়া হচ্ছে ক্রুনাল পান্ডিয়াকে। কারণ ক্রুনাল পান্ডিয়া আইপিএলে অধিনায়কত্ব করেছেন, সহ অধিনায়কত্ব করেছেন এবং ঘরোয়া ক্রিকেটেও তিনি অধিনায়কের পদ সামলেছেন বলে তাকে সহ অধিনায়ক পদে জুড়ে দেওয়া হবে এমনই শোনা যাচ্ছে। গৌতম গম্ভীর তাকে চাইছেন, কারণ বেঙ্গালুরু যে চ্যাম্পিয়ন হয়েছে তার পিছনে ক্রুনাল পান্ডিয়ার একটা বেস্ট পারফরমেন্স কাজ করছে। এই জন্য গৌতম গম্ভীর তাকে দলে চায়। এই ক্রুনাল পান্ডিয়া দীর্ঘ 4 বছর পর ভারতীয় দলের অংশ হতে যাচ্ছে। তিনি নিজের জীবনে 5টি ওয়ানডে খেলেছেন এবং 19টি টি-20 খেলেছেন। যে দলে শুভমান গিল, যিনি টেস্টে অধিনায়কত্ব করে ফেলেছেন এবং আইপিএলে অধিনায়কত্ব করেছেন, সেই দলে আবার ক্রুনাল পান্ডিয়ার সহ অধিনায়ক হিসেবে কী দরকার?